আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lutfa village cooking. তো বন্ধুরা, আজ নিয়ে এসেছি খুবই মজাদার ও খুব সহজে তৈরি করা যায় এরকম একটা নাস্তা রেসিপি। মাত্র পাঁচ মিনিট হাতে থাকলেই সহজ নাস্তাটা তোমরা তৈরি করে নিতে পারবে। আর এই উপকরণ কিন্তু খুবই সামান্য লাগে, আর এইসব উপকরণ কিন্তু আমাদের কিচেনে সবসময় থাকে। তো চলো দেখে নাও কীভাবে এই মজাদার নাস্তাটা আমি তৈরি করি। আর বন্ধুরা, আমার এই ছোট্ট ইউটিউব ফ্যামিলি তোমরা যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে। আর অবশ্যই ভিডিও শুরু করার আগে একটা লাইক দিবে। আর যারা যারা অলরেডি এটা কাজটা করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো নাস্তাটা তৈরি করে নিই। তো নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর পেঁয়াজটা দেখতে পাচ্ছ এরকম লম্বা লম্বা কুচি করে নিয়েছি। যেরকম আমরা পেঁয়াজ ভেরেস্তা তৈরি করতে সময় কুচি করে এরকম কুচি করে নিতে হবে। তো এখন হাত দিয়ে একটু কষলে কষলে পেঁয়াজটা নরম করে নিতে হবে। এতে করে পেঁয়াজটাও নরম হবে, পেঁয়াজ থেকে কিছুটা পানিও ছাড়বে। তো দেখো ভালো করে কষলে নিয়েছি। এখানে নিয়েছি দুই পিস ব্রেড। তো ব্রেডটাকে এখন আমি ছোট ছোট পিস করে কেটে দিয়ে দিব। এই ব্রেডটা দেওয়ার কারণে কিন্তু এর স্বাদ আরও দ্বিগুণ হবে। তো তোমরা চেষ্টা করবো অবশ্যই ব্রেডটা দেওয়ার জন্য। তো ব্রেডটাকে ছোট ছোট পিস করে আমি কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু। আলুটা একদম ম্যাশ করে দিয়ে দিলাম। আর দিচ্ছি ধনেপাতা কুচি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, একদম সামান্য পরিমাণ দিচ্ছি হলুদের গুঁড়া, আর দুই চামচ পরিমাণ দিচ্ছি কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা না থাকলে কিন্তু এখানে চালের গুঁড়ো অ্যাড করতে পারো, এতে করে নাস্তাটা খুবই মুচমুচে হবে। আর এই স্বাদটা আরও বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি এখানে ম্যাগির সাথে ম্যাজিক মশলা। তো যাদের হাতের কাছে ম্যাজিক মশলা না থাকে তারা এখানে চাট মশলা বা জিরার গুঁড়ো এখানে অ্যাড করতে পারো। তারপর দিয়ে দিলাম সামান্য একটু লেবুর রস। তবে এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা যদি না চাও নাও দিতে পারো, তবে দিলে টেস্টটা ভালো আসে। এখন হাত দিয়ে কষলে কষলে কিছুক্ষণ ভালো করে মেখে নিতে হবে। তো এ পর্যায়ে আমি কোনো রকম পানি ইউজ করবো না। প্রথমে কিন্তু ভালো করে মেখে নিয়ে বুঝে নিতে হবে কতটুকু পরিমাণ পানি লাগবে, যেহেতু পেঁয়াজ থেকেও কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছিল কষলানোর পর। তো বন্ধুরা দেখো তো বন্ধুরা দেখো ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ বেসন। এখানে দুই টেবিল চামচ বেসন দিয়েছি। তো তোমরা যদি বেসন না দিতে চাও তাহলে কিন্তু ময়দাও এখানে অ্যাড করতে পারো। তারপর একদম হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি পানি। প্রথমে হাফ চামচ পানি দিয়ে মেখে নিচ্ছি, যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু আবার পরে অ্যাড করব। এভাবে অল্প অল্প পানি দিয়ে কিন্তু ভালো করে মেখে নিতে হবে। তো এখানে কিন্তু এক টেবিল চামচের মতো পানি লেগেছে। তো আজকের এই ডোটা কিন্তু একটু শক্ত শক্ত হবে আর কিছুটা আঠালো আর একটু।
তো দেখে বুঝতে পারছো ডোটা কীরকম আঠালো এবং শক্ত করে তৈরি করে নিয়েছি। তো এখন এই নাস্তাটা তৈরি করার জন্য একদমই রেডি। এখন চলে যাব চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে তেলটা মাঝারি আছে গরম করে এখন এরকম গোল গোল শেপ করে একে একে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এভাবে গোল গোল শেপ করে যদি আগে থেকে তৈরি করে রাখি তাহলে কিন্তু দেওয়ার সময় খুবই সুবিধা হয়। তো এখন আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে নাস্তাগুলো ভাজবো। যেহেতু এখানে আমার পাউরুটি দেওয়া আছে, পাউরুটি দেওয়া থাকলে কিন্তু খুব দ্রুত কালার চলে আসে, তাই অবশ্যই চুলার হিটটা মেনটেন করে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এটা কিন্তু একটু সময় নিয়ে উল্টে পাল্টে একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু কালার চলে এসেছে। এখন একটা স্ট্রেনারের সাহায্যে আমি তুলে নিচ্ছি। আর এটা ভাজতে কিন্তু মাত্র পাঁচ মিনিটের মতো সময় লাগে। পাঁচ মিনিটের মধ্যে কিন্তু সম্পূর্ণ নাস্তাটা তৈরি হয়ে যায়। দেখতে পাচ্ছ কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। আমি সসের সাথে পরিবেশন করে তোমাদের দেখিয়ে দিলাম, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা, সহজ রেসিপিতে আজকের নাস্তা রেসিপি নাস্তা রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজ এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।